খারাপ লাগে কি? না, আমি আপনাকে জিজ্ঞেস করবো, জিজ্ঞেস করতে পারবো। যদি ভালো লাগে আলহামদুলিল্লাহ, তাই না? খারাপ লাগে তো এটা জানি কত বছর ধরে? দশ না দুই বছর, আড়াই বছর, তাই না? আড়াই বছর। আসাম থেকে না কোন জায়গা থেকে? আসামের কথা কবে না, আপনার ওই
অনেক
খারাপ লাগে কি? হ্যাঁ দোস্ত, এই এই না, এটা ইনশাআল্লাহ কোরআনে কারিমের মাধ্যমে চিকিৎসা দিয়েছিলাম। তুমি সুন্দর করে বলে দেবো, অনেক কিছুক্ষণ আগে চিকিৎসা করা হয়েছিল। নাম তার মর্জিনা, আর এটার সাথে যে ছিল তার নাম হলো সুন্দরী।
আলহামদুলিল্লাহ, এই যে আপনারা ইতিমধ্যে একটি চিকিৎসা আজকে দেখতে পেরেছেন, আমাদের হাফেজ মাওলানা মুফতি আলমগীর হোসেন সাইদি সাহেব অত্যন্ত কষ্ট করে আমাদের একজন রোগী যার নাম হচ্ছে মর্জিনা, আমাদের আকবর ভাইয়ের মেয়ে, দীর্ঘ আড়াই বছর যাবৎ বিভিন্ন জায়গাতে তাকে নিয়ে যাওয়া হয়, কিন্তু তার কোনো সমাধান হয় নাই। তো আলহামদুলিল্লাহ আজকে হুজুর অলরেডি এই মজলিসেই জিন হাজিরের মাধ্যমে বিভিন্ন তদবিরের মাধ্যমে ইতিমধ্যে সেই জিন হাজির করা হয় এবং আলহামদুলিল্লাহ এই মজলিসেই জিনকে জবে করে দেওয়া হয়।
বিভিন্ন জায়গায় ভাই, এটা হলো ই রুকিয়া, মানে কোরআন হাদিস।
রুকিয়ার মাধ্যমে পবিত্র কোরআন এবং হাদিসের দৃষ্টিতে যেই চিকিৎসার কথা আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন জাতিদেরকে দমিয়ে রাখার জন্য, তাদের ক্ষতি থেকে বেঁচে থাকার জন্য যেই ব্যবস্থা দিয়েছেন, আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দরভাবে আজকে আমাদের এই মর্জিনা সুস্থ হয়েছে।
আলহামদুলিল্লাহ। মুখটা মুখটা আর মানে আমি বিভিন্ন জায়গায় যাই,
আলহামদুলিল্লাহ আমাদের মুফতি আব্দুল আলমগীর হোসেন সাহেব বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে কোরআন এবং হাদিসের দৃষ্টিতে বিশেষ রুকিয়ার মাধ্যমে ইনশাল্লাহ সুচিকিৎসা দেয়।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে
আপনারা পৃথিবীর বাংলাদেশের যে যেখান থেকে দেখছেন, বিশেষ করে প্রবাস থেকে যারা এই ভিডিও দেখবেন, ইনশাল্লাহ আপনাদের বাড়িতে বা আপনাদের আত্মীয় স্বজনের মাধ্যমে যদি কোনো রোগী থাকে, এই দেশে চিকিৎসার নামে অনেক ফকির ফকারারা যারা ভণ্ডামির মাধ্যমে রোগীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা পর্যন্ত তারা আত্মসাৎ করে, কিন্তু একজন রোগীর সুচিকিৎসা তারা পায় না।
তোমার তোমার তোমাদের কথা আমার নাম্বার জি
এই জন্য কোরআন সত্য, হাদিস সত্য। কোরআন এবং হাদিসের মাধ্যমে রুকিয়ার মাধ্যমে জিনদের চিকিৎসা ভালো হয়।
এই কোথা থেকে যেন ফোন করে আমরা যাব
আপনারা ইনশাল্লাহ যে কোনো জায়গা থেকে আপনারা যদি আমাদের পেতে চান, ইনশাল্লাহ ভিডিওর স্ক্রিপ্টে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আপনাদের উপকারের জন্য দিনী ভাই হিসাবে আপনাদের উপকারের স্বার্থে ইনশাল্লাহ আমরা এই কল্যাণকর কাজটি করব।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুন।
এখান থেকে মেয়ে সুস্থ আছে,
এখন আমি আপনাদের সাথে এক মিনিটে আজকের যে রোগী মর্জিনা রোগী ছিল, রোকিয়ার পরে যে এখন সুস্থভাবে বসে আছে, তার কাছ থেকে আমরা তার অনুভূতিটা একটু শুনবো এবং তার বাবার কাছ থেকে শুনবো।
জিন থেকে আপনি মানে আজকে জিন থেকে, দুষ্ট জিন থেকে আপনি মুক্ত, আপনি কতটুকু খুশি বা আনন্দিত সেটা বলেন।
ক্যামেরার দিকেই
আল্লাহর হুকুম অনুযায়ী আমি খুব খুশি হয়েছি, কারণ এই আড়াই বছর ধরে এই খারাপ জিনটা
না, এটা
ক্যামেরা ছাড়া চিকিৎসা বন্ধ হয় না, এটা ছাড়া চিকিৎসা
আমাকে অনেক কষ্ট দিচ্ছে, আমার সংসার হৃদয়কে অনেক কষ্ট দিচ্ছে।
কল্যাণের চিকিৎসা ছাড়া
এখন আপনি সুস্থ আছেন,
এখন আমি আল্লাহর উপরে নির্ভর করে সুস্থতা বোধ করতেছি, এর জন্য আমি
ভিডিও না করে চিকিৎসা বন্ধ হয়। ওই ক্যামেরা দেখতে না দেয়
না, এটা তো পর্দার
আলহামদুলিল্লাহ।
শুকরিয়া।
মাধ্যমে যে সমস্যা ঘরে কে দেখা গেছে
এখন এখন আপনাদের সামনে রোগীর মর্জিনা আক্তারের যে পিতা মোহাম্মদ, আপনার নামটা কি, আকবর
তো ঢাকায়, মানে এটা দিলে মানুষ বোঝে যে না।
এটা তো আমরা বুঝতেছি।
আলী, তিনি আপনাদের সামনে কথা বলবে। তো আমরা যেখানে আছি এই জায়গাটার নাম হলো জানি কি, জি,
রঘুনাথ।
রঘুনাথপুর ধামরাই, রঘুনাথপুর ঢাকা,
রঘুনাথপুর ধামরায়। এখান থেকে আমরা কথা বলছি। এই রোগীর যে পিতা বাবা, তিনি কিছু কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
এদিকে তাকান।
আমি আমার মেয়েকে নিয়ে দীর্ঘ আড়াই বছর যাবৎ অনেক জায়গায় ঘুরছি, অনেক ফকিরে ঘুরছি, অনেক বৈঠক দেওয়া হচ্ছে, তাতে আমার অনেক টাকা পয়সা নষ্ট হয়েছে এবং কি কোনো জায়গায় আমি এই মেয়েকে নিয়ে আরাম পাইনি, আরাম বোধ করতে পারিনি।
কাছে আমার কথা বলবেন,
তবে আল্লাহ রহম, এই হুজুরে এখানে এসে এখন বর্তমানে আল্লাহ দিলে মেয়েটা সুস্থ, আলহামদুলিল্লাহ।
মেয়েটা সুস্থ আছে।
এখন মেয়েটা ভালো বোঝা যাইতেছে, আল্লাহ দিলে ভালো।
জি জি,
ইনশাআল্লাহ। জি,
তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে হাজার শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে যে রোগীটা আমরা এখানে বসাইছিলাম, বসে আছে, কোরআনে কারীমের মাধ্যমে, রুকিয়ার মাধ্যমে দুষ্ট জিন থেকে তাকে মুক্ত করেছি। সে আজকে মর্জিনা আক্তার, তিনি সুস্থ আছে, সেজন্য আমরা আল্লাহ পাকের দরবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে প্রান্ত থেকেই আপনারা আমাদেরকে কল করবেন, আমরা সেখানে ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করবো।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দেন, আমিন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।